আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি দেশি মুরগিটা হাতে মাখিয়ে কীভাবে রান্না করব সেটাই দেখাচ্ছি। তো এখানে মুরগিগুলো ভালো, একটা মুরগি নিয়েছিলাম, কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, মরিচ বাটা ও আদা বাটা। আর এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও লবণ, আর দুইটা লবঙ্গ, দারচিনি আর জিরার সাথে এলাচগুলো বেটে নিয়েছিলাম। এখানে তেজপাতা দিয়েছি। তো এখানে আমি এগুলো ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। তো আপনারা যদি চান হাত দিয়ে না মাখাইয়ে যদি চান খুন্তি দিয়ে ভালোভাবে এটা মেখে নিতে পারবেন। তো আমি হাত দিয়ে মাখাচ্ছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে অল্প তেল দিয়ে রান্না করতেছি। তো তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মাখিয়ে রান্না করে দেখবেন অনেক মজা হবে। তো আমি সবসময় মশলা কষাই রান্না করি, কিন্তু আজকে ফার্স্ট টাইম এভাবে রান্না করছিলাম, তো অনেক ভালো হয়েছিল। তো এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা আমি আরেকটু মাখিয়ে চুলায় তুলে দিব। তো আপনারা এভাবে রান্না করে দেখবেন। এই যে আমি চুলায় দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আসলে পেঁয়াজটা দিতে আমি মনে ছিল না, তো এখন আমি দিয়ে দিচ্ছি। রান্না করার সময় বাবু আসছিল, অনেক ঝামেলা করতেছিল, এই জন্য পেঁয়াজটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, দুঃখিত। তো আপনারা পেঁয়াজটা আগেই দিয়ে দেবেন। মশলাটা সরি, এখন আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই শুধু একটা কমেন্ট করবেন, কোনো নম্বর দিবেন না। আর আমি তাদেরকে 24 ঘন্টা পরে ব্যাক করব, তা না হলে আমার সাবস্ক্রাইব এবং আপনার সাবস্ক্রাইব দুজনেরও কেটে যাচ্ছে। একটু ধৈর্য ধরবেন। তো এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা সবসময় ভালো করে কষানোর চেষ্টা করবেন, কষানো ভালো না হলে মাংসটা ভালো লাগে না রান্না করা। তো এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দেব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দেব। এখন বলক উঠিয়ে নেব ভালো করে। তো আপনারা আমার ভিডিওগুলো পুরো সম্পূর্ণ ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট করবেন। আমি প্রত্যেকে ভিডিওতে লাইক কমেন্ট করি। আর আমার ভিডিওতে কেউ ধর্ম নিয়ে কেউ কমেন্ট করবেন না। আমি সব ধর্মকে সম্মান করি।
তো এই যে বলক উঠে গেছে ভালোভাবে, এখানে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে ভালো করে বলক উঠে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি পরিবেশন করে নেব। তো অনেক সুন্দর হয়েছে, আপনারা ট্রাই করবেন মাশাআল্লাহ। আল্লাহ হাফিজ।